কেমন রয়েছে?
25 মাস পর এসছি, শরীর আমার পায়ে লেগে আছে, হাঁটতে পারছে, পাটাতে না।
আরে নিউজ রিটার্ন বুম মুখ ঢেকে যাচ্ছে।
আচ্ছা,
কালকে দিদির সঙ্গে দেখা হলো না, কোনো কথা হয়েছে কি?
করেন আপনি?
আমি গভর্নমেন্ট জব করি।
গভর্নমেন্ট জব করেন, মানে একটা ভালোবাসার মানুষ কি বলতে পারেন?
অবশ্যই আমি ওনাকে ভীষণ শ্রদ্ধা করি, কারণ বহু ব্যক্তি, আমি এতটুকু ছোট বয়স থেকে অনেক সংগ্রাম করেছি, তো অনেক কাজে শুধু নিজের জন্য নয়, অনেক মানুষের জন্য অনেক ব্যক্তিদের কাছে যেতে হয়েছে, কিন্তু এনার মতো মানুষ আমি আমার লাইফে দেখিনি। ভীষণ পরোপকারী, মানে এক কথায় মানে ভগবানের তুল্য।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রেশমি খাতুন।
ঠিক।
আমি সকাল থেকে ওয়েট করেছি।
কথা হলো?
কথা হলো কেমন আছেন, আর উনি তো অতদিন পর এসেছেন, স্বাভাবিক কথা। এগুলো আমরা যদি বেশি প্রেসারাইজ করি উনি তো মেন্টালি আরো বেশি হয়ে যাবে না। তো ওনাদের একটা ইন্টারনাল মিটিং চলছে, আমি বেশি ডিস্টার্ব করিনি। উনি বললেন প্রত্যেক দিনই 4টা থেকে 6টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবেন পার্টি অফিসে।
শরীরের কেমন অবস্থা?
শরীরে বললেন পায়ে ব্যথা আছে, বাকি তো সেরকম সমস্যা নেই, ওয়েটটা অনেকটা রিডিউস হয়েছে।
আপনার চোখে জল গেছে?
আমার চোখে জল খুশিতে বলতে পারে, কারণ দীর্ঘ 25 মাস পরে ওনাকে আমি আজকে দেখেছি।
কারো মাধ্যমে ফোন করবেন না, আমি নিজে ফোন ধরবো, নিজে ফোন।
বোলপুরে একটা এই যে হকারদের একটা ইয়ে করা হয়েছে, হকার উচ্ছেদ করা হয়েছে, যারা ব্যবসা করছিল সরকারি জমি জবরদখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা বুলডোজার চলেছে বোলপুরে সার্বিকভাবে। এদের পুনর্বাসনের ব্যাপার নিয়ে আপনি তো সেই সময় ছিলেন না, কিছু বলবেন?
মুখ্যমন্ত্রী রেকর্ডিং করছি, নিশ্চয়ই দেখছে, আমি তো ছিলাম না, আমি জানি না।
দাদা, একটা জিনিস, বোলপুরে একটা এই যে হকারদের একটা ইয়ে করা হয়েছে, হকার উচ্ছেদ করা হয়েছে, যারা ব্যবসা করছিল সরকারি জমি জবরদখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা বুলডোজার চলেছে বোলপুরে সার্বিকভাবে। এদের পুনর্বাসনের ব্যাপার নিয়ে আপনি তো সেই সময় ছিলেন না, কিছু বলবেন?
শরীর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শরীর খারাপ, পা নিয়ে বেরোতে পারছি না, এখন ঠেলাঠেলি করবেন না।
না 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 না, বলো বলো বলো।
25 মাস পর এসছি, শরীর আমার পায়ে লেগে আছে, হাঁটতে পারছে, পাটাতে না।
আরে নিউজ রিটার্ন বুম মুখ ঢেকে যাচ্ছে।
আচ্ছা।
কালকে দিদির সঙ্গে দেখা হলো না, কোনো কথা হয়েছে কি?